গান বাজনার মাধ্যমে আজকে আমার মা বোন সহ সমস্ত মুসলমানদের ইমানের ভিতরে, কলিজার ভিতরে আঘাত হবে। এখন পর্যন্ত তোমরা চেয়ারম্যান হতে পারো না, আর তোমরা কি করবা চেয়ারম্যান হওয়ার পরে? এটা তো আগেই খাসার বিচার বাকি ধর করা শুরু করছে, কথা ঠিক না? কিন্তু ভালো করে যাই না রাখো, আমি অনেক সময় বলি সব চেয়ার সবাইকে মানায় না, সব চেয়ার সবাইকে মানায় না। আমি সেদিনকার আওয়ামী লীগের এক নেতাকে বলছিলাম যে আমি যখন চেয়ারম্যান ছিলাম মনে আছে? বলে তা কি? বলে আপনারা দুজন মুরব্বী, তাদেরকে এসে কিছু আপনাদের দলীয় ফোলাফান, আমি ওই পাশে বসা, কি ধরনের গালাগালি করছিল আর মারতে চাইছিল একজন, ওই মুরব্বী পলাইছে, মনে আছে? বলে হ্যাঁ মনে তো আছে। মনে আছে? কলে যদি আজকে আমার প্রতিপক্ষ চেয়ারম্যান হয়, সে মানাবার মতো কয়টা ছেলেকে মানাইতে পারবে, কয়টা লোককে মানাইতে পারবে, ক্ষমতা তার কি আছে? এটা উত্তর দেন খালি, আর কিছু না। হ্যাঁ পারবে না? আপনারাই বলতেছে যদি নাই পারে, এ পারার কোনো কায়দাও তো নাই। আরে সালাম রাই বন্ধু পারে নাই, সালাম রাই শোনেন নাই, ইউনিয়নের পরিষদের ভিতরে মেম্বারের বন্ধু চেয়ার উড়াইয়া শোনেন নাই, শোনেন নাই, শুনছেন? এই জন্যই তো কোনো সালিশ ব্যবস্থা সহ কোনো ধরনের ব্যবস্থাপনা বাস্তবায়ন করতে পারে নাই। কিন্তু আল্লাহ রহমত আপনাদের দোয়ার বরকতে আমি চেয়ারম্যান হওয়ার পরে সর্বনিয়নে যত ধরনের বড় বড় জুলুমবাজ, চাঁদাবাজ, সন্ত্রাস ছিল, মাথা ভাঙিয়ে দিছে ধরিয়ে মটকাই মটকাইয়া। হ্যাঁ মনে আছে? সবাইকে সব চেয়ার মানায় না। সেই হিসেবে বলবো আজকে তোমাদের প্রয়োজনে আমরা চেয়ারম্যান হয়েছি। এরপরে আমরা চেয়ারম্যান কেন হয়েছি আপনারা জানেন? চরমোনাই ইউনিয়ন, এই দরবার আমাদের সবাই গৌরব না? আর আসতে তো আমাদের সবাই গৌরব না? এই চরমোনাই মাহফিলের ভিতরে প্রায় বাইশ থেকে তেইশটা বোমা, পেট্রোল বোমা ফিট করা হয়েছিল, আপনাদের জানা আছে? মনে আছে? এই পেট্রোল বোমা খোদা না কাছে লক্ষ লক্ষ মানুষ চরমোনাই আমরা দাওয়াত করছি। আমরা চরমোনাই বাসী দাওয়াত করছি না? চরমোনাই বাসীর দাওয়াতে লক্ষ লক্ষ মানুষ বিভিন্ন জায়গা থেকে আসছে। আল্লাহর কুদরত, একটা বোমা কিন্তু আগুন জ্বলে গেছিল। তখন মানুষ তাড়াতাড়ি দেখে কোনো কাজে থামাইছে। আল্লাহর এ আল্লাহর খাস মেহেরবানি, একটা বোমা আল্লাহর মধ্যে বাস্ট হয় না। এবং যখন প্রশাসন লুকাইসে বোমাগুলো উদ্ধার করেছিল, বলছিল আল্লাহর কোন কুদরতটা জানি না, এই বোমা বাস্ট না হওয়ার কোনো যুক্তি আমাদের কাছে নাই।
কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন হেফাজত করেছেন। এই কোটি কোটি মানুষ চরমোনাই ইউনিয়নে আসে, এদের জান মাল ইজ্জত নিরাপত্তার জন্য আমাদের চেয়ারম্যানই প্রয়োজন। বলেন কথা ঠিক কিনা? আজকে যারা বড় গলায় কথা বলো, এই বুখাইনগর বাজার পর্যন্ত মাহফিলকে কেন্দ্র করে আমার ব্যবসায়ী বাজানরা হাজার হাজার লক্ষ লক্ষ টাকা ইনকাম করে থাকে। আজকে রাস্তায় যারা বিভিন্ন ভ্যান গাড়ি পরিচালনা করেন, চরমোনাই মাহফিলকে কেন্দ্র করে আল্লাহর ফজলে হাজার হাজার চরমোনাই ইউনিয়নের আমার ভাইরা আজকে স্বাবলম্বী হয়েছে, দুই পয়সা আল্লাহ ইনকাম করার তৌফিক দান করেছে। এখন কিছু কুচক্রী মহল আছে, এইটাকে তুমি কেন ভালো থাকবা, তোমার পাশায় কে বাস যেতে পারি না। আর এই বাস দেওয়ার জন্যে, এই সুন্দর পরিবেশটাকে নষ্ট করার জন্য বিভিন্ন সময় একটা ধান লইয়ে নৌকোয় ওঠে, আবার নৌকোয় যাই ধানে ওঠে, আবার ধান লইয়ে নৌকো ডুবে, কথা কয় না কেন? তোলাই তোলাই আবার একজন আগে আর একজন ওঠে, আবার সুন্দর মতো আবার অনেক সালাম তৈরি করে, সালাম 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 দি, এই হেই লোকের সালাম দি, কোন লেখ যেই লোক আইলে মার্ডারের বিভিন্ন কায়দায় কেসের বিভিন্ন কায়দায় মানুষ এক আরেক মানুষের ভিতরে হিংসাত্মক, ভাই ভাই ভিতরে যুদ্ধ, জেলে যাওয়া থানায় যাওয়া, বিভিন্ন কায়দায় দৌড়াদৌড়ি শুরু করে। কি কথা কেন না কেন? এই যে নাই বলবো যে ভোট কি হইবে না হইবে আল্লাহর ফজলে হিসেব নিকাশে তো দেখি কোনো তুলনাই হয় না। তারপরেও আমরা চাইতেছি, যেহেতু এই চার নাম্বার এটা আমাদের একেবারে একান্ত আন্তরিকতা সম্পূর্ণ একটা ওয়ার্ড, এখানে আমি আপনাদের সামনে আবার উপস্থিত হয়েছি। আমি আমার দাবি করে গেলাম, এগারো তারিখে কে প্রার্থী হয়েছে বুঝি টুঝি না, এখানে কিন্তু চরমোনাই ইজ্জত, মরহুম আল্লাহ কবি ইসহাক সাহেব রহমাতুল্লাহি আলাইহি তার ইজ্জত, ফজলুল করিম রহমাতুল্লাহি আলাইহি তার ইজ্জত, এবং চরমোনাই সকল ছোট বড় আমার মুরব্বী আমার মা বোনদের সকলের ইজ্জত। এগারো তারিখ নির্বাচনে হাত পাকা প্রতীকে আমরা ভোট দিয়ে বিজয় করে সেই উজ্জ্বল দেখাবো। এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার আলোচনা শেষ করছি। আর আমাদের পক্ষ থেকে আমাদের প্রার্থী মেম্বার তা তো জানেন, আমাদের পুরান ফুটবল মার্কা, আল্লাহর রহমতে দোষ ত্রুটি তো আসি, তারপরে তো আমি কম করি না, কিন্তু আল্লাহর রহমতে তারপর আলোচনা পর্যালোচনা করে ওকে আমরা প্রার্থী হিসেবে দিয়েছি। দোয়া করেন, দোয়া চাই আল্লাহ যেন আমাদের মেম্বারের ইজ্জত আল্লাহ রক্ষা করেন।